আসসালামু আলাইকুম। RMS the horror world YouTube প্ল্যাটফর্মে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি এ আর রনি। আপনাদের সাথে ঘটে যাওয়া কিংবা আপনাদের চারিপাশে ঘটে যাওয়া সত্য ভয়ের ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের সাথে ঘটনা লিখে বা রেকর্ড করে ইমেল করুন। আমাদের email address rmsthehorrorworld@gmail.com। Friday night episode 2 এ আপনাদের সাথে আজ একটি ভয়ানক রোমহর্ষক ঘটনা শেয়ার করছি। ঘটনাটি যিনি টাঙ্গাইলের এক ভাই শেয়ার করেছেন, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। তো ঘটনায় চলে যাচ্ছি। শিরোনাম রক্ত মঞ্জুরি বাড়ির রাত। সময়টা 2016 সাল। টাঙ্গাইল জেলার এক প্রত্যন্ত গ্রাম, নাম তার সোনাঝোড়া। গ্রামের এক পাশে পরিত্যক্ত এক বাড়ি, মানুষ যাকে ডাকে রক্ত মঞ্জুরি বাড়ি। নামটা কেন এমন? কারণ প্রতি পূর্ণিমায় সেই বাড়ির আঙিনায় ফোটা মঞ্জুরি ফুলগুলো সকালে শিশিরের বদলে লাল রক্তে ভেজা পাওয়া যায়। এই গল্পের মূল চরিত্র শাওন, তানহা আর রাফি। তিনজনই ইউটিউবে ভৌতিক কন্টেন্ট বানায়। তাদের নতুন মিশন রাত 12টায় রক্ত মঞ্জুরি বাড়ির সত্য উদ্ঘাটন। রাফি ফিসফিস করে, দোস্ত, জায়গাটা দেখেই গা শিউরে উঠছে। তানহা, ভয় পেলে এখনো ফিরে যেতে পারো। শাওন হেসে, ভিউ পেতে হলে জয় জয় করতে হয়, চল ক্যামেরা অন করি। ক্যামেরা অন করার পর বিপ বিপ শব্দ। ধুলো জমা লোহার গেট নিচ থেকেই কর্কশ শব্দ করে খুলে গেল, যেন কেউ ভেতর থেকে টান দিল। দরজা খোলার কর্কশ শব্দ। বাড়িটা দুইতলা, দেয়ালে ভাঙা লাল দাগ, মাটি ভেজা, কিন্তু বৃষ্টি হয়নি সপ্তাহ ধরে। তানহা কাপা গলায়, মাটিটা ভেজা কেন? শাওন, রক্ত না তো? তারা আঙিনার মাঝ বরাবর আসতেই এক ঝাঁক বাদুর কাকা শব্দ উড়ে গেল। আচমকা কান্নার শব্দ, দূর থেকে শিশুর কান্না। রাফি চমকে গেল, এটা শিশুর কান্না। তানহা, এখানে তো কেউ থাকার কথা না। কান্নার শব্দ ক্রমে জোরালো, তারপর নারী কণ্ঠ।
নারীটি কর্কশ ভাঙ্গা কণ্ঠে বলল, আমার বাচ্চা, আমার বাচ্চা ফিরে দাও। শব্দ প্রতিধ্বনিত হয়ে ফিকে হয়। তারা দোতলায় ওঠে। প্রতিটি সিঁড়ি চাপতেই শব্দ, ঠক ঠক ঠক। শাওনের ক্যামেরায় ব্যাটারি 80% থেকে হঠাৎ 4%-এ নেমে যায়। শাওন, দোস্ত, ব্যাটারি ড্রেন হচ্ছে কেন? তানহার ফোনে হঠাৎ নোটিফিকেশন আসে, ফিরে যাও, না হলে বাঁচবে না। কিন্তু নেটওয়ার্ক নেই, তবুও মেসেজ। একটা ঘর, দেয়ালে বিশাল ভাঙ্গা আয়না। আয়নায় শুধু শাওনের মুখ দেখা যায়, বাকি দুজন নেই। শাওন চিৎকার করে, তোমাদের রিফ্লেকশন দেখাচ্ছে না কেন? হঠাৎ আয়নাটা কেঁপে ওঠে। ভেতর থেকে এক নারীর মুখ ভেসে ওঠে, রক্ত ঝরছে চোখ দিয়ে। নারী মূর্তি গজে ওঠে, আমাকে এখানে মেরেছে, আমার আত্মা এখানেই বন্দী। কাঁচা ভাঙ্গার তীব্র শব্দ। তারা ঘরের কোণে পড়ে থাকা ডায়েরি খুঁজে পায়। ডায়েরিতে লেখা, 1998 21শে আগস্ট, আমার স্বামী আমাকে মেরেছে, সন্তানসহ এই বাড়িতে পুঁতে ফেলেছে। যে রাতে কেউ এখানে পা রাখবে সে রাতেই আমি বিচার চাইব। তারিখের নিচে হাতে রক্তের ছাপ। হঠাৎ বাতাস বন্ধ, ঘর নিস্তব্ধ। পেছন থেকে কর্কশ গলা, তোরা বিচার আনবি নাকি থাকবি আমার সাথে? তারা দৌড় দেয়। সিঁড়ি নেই, সোজা নিচের নামার রাস্তা উধাও। শাওনের লাইভ ক্যামেরায় শুধু শোনা যায়, রাফি পা ধরছে, আমাকে টানছে। তানহা, না না না, আমাকে নিও না। শাওন, দৌড়া দৌড়া। বিকট চিৎকার আর দৌড়ানোর শব্দ, তারপর সম্পূর্ণ নীরবতা। পরের দিন সকালে পুলিশ বাড়ি যায়, কেউ নেই, শুধু ক্যামেরা পড়ে আছে, রেকর্ডিং অন। শেষ 3 সেকেন্ডের ফুটেজে দেখা যায় আয়নার সামনে দাঁড়িয়ে আছে তিনজন, কিন্তু তাদের মাথা নেই। ক্যামেরায় শুধু শোনা যায়, এখন তোমার পালা।